বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে চলে এলাম। ভিউজ বাড়ানোর নতুন কৌশল। দুটো সেটিং ON করলেই ভিউজ আপনাদের 4 গুণ ভিউজ বাড়বে। কোন কোন সেটিংগুলো সেটা এখন আমি মোবাইলটা স্ক্রিন রেকর্ডার অন করছি, তো আপনারা দেখে নিন। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে যদি পারেন তো সেভ করে রেখে দিবেন। চলুন স্ক্রিন রেকর্ডারে আসা যাক। প্রথমে আমরা ফেসবুকটাকে ওপেন করে নিলাম, তার বাদে চলে যাব লোগোতে ক্লিক করব। এই যে লোগোটা আছে এখানে, এখানে ক্লিক করব এবং এখানে উপরে দেখছেন দুটো একটা সেটিং দেখছেন, সেই সেটিং আইকনে ক্লিক করব। এবারে নিচের দিকে স্ক্রল করে উপরে স্ক্রল করে যাব। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্ট অপশানটা দেখছেন, পোস্ট, এই পোস্টে ক্লিক করব। এখানে দেখুন আমার দুটো অপশান অন করা আছে, দেখেছেন এই অপশানগুলো। আর উপরটা যেরকম পাবলিক আছে সেরকম পাবলিক থাকবে, এই যে অপশানটা। আর দ্বিতীয় সেটিং, এরপরে ব্যাক করে নিব, তারপরে চলে আসব রিলসে, এখানে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা অন করা আছে, এটা সবসময় অন করে রাখবেন। Always anyone to remix your future public reels. কেউ যদি আপনার রিলটাকে কপি করে ভিডিও কেউ বানায়, ডুয়েট ভিডিও কেউ বানায়, তাদের আপনার লাভ, আপনার ফেসটা সবার সামনে যাবে তার মধ্য দিয়ে। দ্বিতীয় সেটিংটা হলো এইটা, এটাও আপনি অন করে রাখবেন। কেন বলুন তো, এই সেটিংটা অন করে রাখলে, যেসব রিল আপনি ফেসবুকে ডালবেন সেটা আবার স্টোরি হয়ে আপনার সেখানে আরও ভিউজ বাড়াবে। ভিউজ বাড়াতে সাহায্য করে স্টোরি, বেশিরভাগ সবসময় অন চালু হতে থাকে সেই স্টোরিটা। তো এটা এই দুটো সেটিং অন করে রাখবেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ।